তো ভিউয়ার্স, এখন আমরা দেখব ক্লাস 6-এর যে বিজ্ঞান assignment আছে পঞ্চম সপ্তাহে, সেই assignment এর সমাধান, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে এই হলো সেই প্রশ্ন, যে প্রশ্নটার সমাধান আমরা এখন করব। এই সপ্তাহে পঞ্চম assignment বিজ্ঞানের জন্য যেটা দিছে, এটা নির্ধারিত কাজ 3, ঠিক আছে? তো প্রথমত যেটা দিছে প্রশ্ন সেটা হলো অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয় কেন? তোমরা দেখতে পাচ্ছ অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয় কেন এবং এই মিশ্রণকে কি বলে। 2 নম্বরে দুধ কি জাতীয় মিশ্রণ ব্যাখ্যা করো, এবং 3 নম্বরে একটা দুইটা কাজ দিছে, একটা সরল যন্ত্র আর একটা দেখতেছে নিচে হাতুড়ি মতো কি একটা। তো এই দুইটার উত্তর আমরা এই ছকের ভিতরে কীভাবে বসাবো সেটা আমরা এখন দেখবো। সরাসরি আমরা উত্তরে চলে যাই, ঠিক আছে? তো এই দেখতে পাচ্ছ যে এই হলো প্রথমত অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয় কেন এবং এই মিশ্রণকে কি বলে, 1 নম্বর প্রশ্নের উত্তর। উত্তরটা কি, যে সমস্ত মিশ্রণ অনেকক্ষণ যাবত রেখে দিলে উপাদানসমূহ আংশিক আলাদা হয়ে যায় তাদের সাসপেনশন বলে। দাঁড়ি। অ্যান্টিবায়োটিক সিরাপ একটি সাসপেনশন, তাহলে আমরা একটা উত্তর পেয়ে গেলাম। দাঁড়ি। তাই বোতল রেখে দিলে ঔষধের উপাদানগুলো আংশিক আলাদা হয়ে যায় ও বোতলের নিচে তলানি পড়ে যায়। দাঁড়ি। তাই ঔষধ সেবনের পূর্বে ঔষধের উপাদানগুলো সুষমভাবে বিন্যস্ত করার জন্যই ঔষধের বোতল ঝাঁকিয়ে নিতে হয়। তাহলে আমরা অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয় কেন এবং এই মিশ্রণকে কী বলে, দুইটার উত্তর আমরা এর ভিতরে পেয়ে গেছি, ঠিক আছে? তো আমরা এখন 2 নম্বর প্রশ্ন যেটা আছে সেটা হলো দুধ কী জাতীয় মিশ্রণ এবং ব্যাখ্যা করো। আচ্ছা দেখি আমরা 2 নম্বর প্রশ্ন, তোমরা হুবাহু এই 1 নম্বর প্রশ্ন এখান থেকে এই পর্যন্ত কপি করে তোমরা লিখে নিবে, ঠিক আছে? এটা হলো 1 নম্বর প্রশ্নের উত্তর, তোমরা ফাইন করে লিখে নিবে, ঠিক আছে? তো 2 নম্বর প্রশ্ন সেটা হলো দুধ কী জাতীয় মিশ্রণ এবং ব্যাখ্যা করতে হবে। দুধ হলো কলয়েড জাতীয় মিশ্রণ। দাঁড়ি। এই জাতীয় মিশ্রণের অতি ক্ষুদ্র কণা, অতি ক্ষুদ্র বস্তুকণা অপর বস্তুকণার মাঝে ভাসমান অবস্থায় থাকে এবং রেখে দিলে কখনোই কোনো তলানি পড়ে না। দাঁড়ি। দুধ হলো পানি ও চর্বির কলয়েড। দাঁড়ি। যেখানে চর্বির কণাগুলো পানিতে দ্রবীভূত না হয়ে ছড়িয়ে থাকে, এর কখনোই চর্বির তলানি পড়ে না। দুধের পানির পরিমাণ বেশি, দুধে পানির পরিমাণ বেশি। দাঁড়ি। তাই এটিকে অবিচ্ছিন্ন ফেজ এবং চর্বির পরিমাণ কম, তাই এটিকে ডিসপার্সড ফেজ বলে। দাঁড়ি। এক্ষেত্রে ভাসমান কণাগুলোর আকার 1 থেকে 1000 ন্যানোমিটার হয়ে থাকে, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ এইটা হলো তোমাদের দুধ কী জাতীয় পদার্থ এবং এর ব্যাখ্যা। এটা তোমরা সম্পূর্ণ তোমরা তোমাদের খাতায় তুলে নিবে, ঠিক আছে, কপি করে। তো এখন আমরা দেখব যে যেটা দিছে আমাদের, যে ছকটা দিছে, যে তোমাদের কাজটা দিছে, সে কাজটা এখন দেখব। জাতীয় হাতুড়ি কোন শ্রেণীর লিভার ও এদের যান্ত্রিক সুবিধা বাড়ানোর উপায়। এখন তোমরা হুবাহু যেভাবে আছে কোড, এইভাবে তোমরা কোড কাটবে এবং তোমরা এইভাবে লিখবে। সরলযন্ত্র দুইটার নাম দিয়েছিল প্রথম এবং দুইটা, প্রথমটার নাম জাতি, দ্বিতীয়টার নাম হলো হাতুড়ি, যেটা আমি বলছিলাম ওই চিত্রে। তাহলে কোন শ্রেণীর লিভার? দ্বিতীয় শ্রেণীর লিভার এটা, কারণ দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে ভার থাকে মাঝখানে এবং প্রযুক্ত বল ও ফালক্রাম।
দুই প্রান্তে অবস্থান। এটা তোমরা এই কোটে লিখে নিবা, একদম কোট হবাও এভাবে লিখবা, ঠিক আছে। তো তারপরে তোমরা জাতি যুক্তি কিভাবে যান্ত্রিক সুবিধা বাড়ানো হয়, এটা তোমরা যুক্তি নাহলে কিন্তু জাতি লিখবা, ঠিক আছে, এটা তোমরা লিখে নিবা। তারপর লিখবা জাতি দিয়ে যে কঠিন বস্তু যেমন সুপারি দাড়ি, এটা লিখবা হলো তোমরা এর ভিতরে, ঠিক আছে, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কাটতে হবে, তাতে ফালাক্রমে যত যত কাছে রাখা যাবে এবং হাতে যত ফালাক্রম থেকে দূরে রেখে হাতুড়ের চাপ দেওয়া যাবে তত কম বল প্রয়োগে করে কঠিন বস্তু কাটা যাবে দাঁড়ি। অর্থাৎ যত ভার বাহুর দৈর্ঘ্য কমানো যাবে এবং যত বল দৈর্ঘ্যে বাহুর দৈর্ঘ্য বাড়ানো যাবে তত কম বল প্রয়োগ করে কঠিন বস্তু কাটা যাবে। তো জাতি লিখবে এইভাবে। তোমরা দেখো চিত্র আমি ছোটো করে দেখি, আটও ছোটো করে দিই, আটটো ছোটো তোমরা দেখতে পাচ্ছ। আগে তোমরা চিত্রটা সম্পূর্ণ এইভাবে তোমরা লিখে নেবে, এটা সম্পূর্ণ এইভাবে তোমরা কোডটা আঁকে, তোমরা কোডটা এইভাবে সম্পূর্ণ আঁকায় তারপর তোমরা শুরু করবা, ঠিক আছে। তো আমি এখন একটু জুম করলাম, আর একটু জুম করি। তো তারপরে আমরা নিচে যেটা দেখি সেটা হলো হাতুড়ি। হাতুড়িতে কি আছে? হাতুড়িতে প্রথম শ্রেণীর লিভার, কারণ প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে ফালাক্রমের অবস্থান প্রযুক্ত বল ও ভারের মাঝখানে থাকে। এবারে দেখতে আমরা প্রযুক্ত বল দেখি কি হয়। এবার আমরা কোটে দেখি, বস্তু যত ফালাক্রমের কাছে থাকে তত বেশি যান্ত্রিক সুবিধা পাওয়া যায় দাঁড়ি। বস্তুর ক্ষেত্রে সরি হাতুড়িটির ক্ষেত্রে ভার বাহুর দৈর্ঘ্য পরিবর্তন করা যায় না দাঁড়ি, শুধু বল বাহুর দৈর্ঘ্য পরিবর্তন করে যান্ত্রিক সুবিধা পাওয়া যায় দাঁড়ি। বস্তু যত ফালাক্রাম থেকে দূরে থাকে তত বেশি যান্ত্রিক সুবিধা পাওয়া যায়। এটা তোমরা কোটের ভিতরে লিখে এই অ্যাসাইনমেন্টটা কমপ্লিট করবে, ঠিক আছে। তো এইটা ছিল আজকে হলো তোমাদের যে assignment দিছে তোমাদের বিজ্ঞানের ক্লাস 6-এর সেই অ্যাসাইনমেন্টের উত্তর। তো যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিও, তাহলে আমার ভিডিওটা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে নিত্য নতুন অ্যাসাইনমেন্টের ভিডিও পাওয়ার জন্য। তো আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে পুরো ক্লাস 6 to 10-এর তোমাদের অ্যাসাইনমেন্টের প্লে লিস্টের তোমাদের উত্তর তোমরা পেয়ে যাবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে।